বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। হাশরের ময়দানে কত সময় অতিবাহিত হবে দুনিয়ার হিসেবে? হাশরের ময়দান বা কিয়ামতের দিন এমন একদিন, যার ভয়াবহতা, দীর্ঘতা ও কষ্টের বর্ণনা কোরআন ও হাদিসে অত্যন্ত জোরালোভাবে এসেছে। মানুষের জীবনে কিয়ামতের দিন হবে সবচেয়ে ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ দিন। সেই দিনের এক একটি মুহূর্ত হবে কষ্টদায়ক, ভীতিকর এবং প্রত্যেকের জন্যই এক কঠিন পরীক্ষা। হাশরের দিনের সময়কাল কোরআন ও হাদিসের আলোকে বোঝা যায়, কিয়ামতের দিনটি হবে অত্যন্ত দীর্ঘ। আল্লাহতায়ালা কোরআনে ইরশাদ করেছেন, একদিন যার পরিমাণ হবে তোমাদের গণনায় পঞ্চাশ হাজার বছর। গি সূরা আল-মাআরিজ চার। এই আয়াত থেকে বোঝা যায়, কিয়ামতের দিন হবে আমাদের দুনিয়ার হিসাবে পাঁচ শূন্য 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 বছরের সমান। তবে এ সময়টি সমস্ত মানুষের জন্য একরকম হবে না। আল্লাহতায়ালা তার রহমতের মাধ্যমে মুমিন বান্দাদের জন্য এই দীর্ঘ সময়কে হালকা ও সংক্ষিপ্ত করে দেবেন। হাশরের দিনের ভয়াবহতা। কিয়ামতের দিন মানুষের ভয় ও আতঙ্ক এত বেশি হবে যে কেউ কারো দিকে ফিরে তাকাবে না। কোরআনে এসেছে, সেই দিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তানদের থেকে। সেদিন প্রত্যেকেরই এমন একটি অবস্থা থাকবে যা তাকে ব্যস্ত করে রাখবে। গি সূরা আবাসা তিন চার তিন সাত। এই ভয়াবহ পরিস্থিতিতে মানুষ সূর্য থেকে অতি নিকটে অবস্থান করবে। ঘাম তাদের গলা পর্যন্ত পৌঁছে যাবে, এমনকি অনেকে তার মধ্যে ডুবে যাবে। এই অবস্থা কতটা সময় চলবে? হাদিসে হাশরের সময়কাল। রাসূলুল্লাহ শাহ কিয়ামতের দিনের সময়কাল সম্পর্কে বলেন, মানুষ হাশরের ময়দানে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবে যে তারা বলবে, চল আমরা কোনো সুপারিশকারী খুঁজি যিনি আমাদের জন্য আল্লাহর দরবারে কথা বলবেন। কি সহিহ মুসলিম। এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার ফলে মানুষ আর সহ্য করতে পারবে না। তখন শুরু হবে শাফাতের ধাপ। কি মানুষ যাবে আদম আ নূহ আ ইব্রাহিম আ মুসা আ ও ঈসা আ এর কাছে, কিন্তু কেউই সুপারিশ করতে পারবে না। শেষে রাসূলুল্লাহ শাহ আল্লাহর অনুমতিক্রমে শাফাত করবেন। দুনিয়ার হিসেবে এই সময় কেমন হবে? দুনিয়ার হিসেবে পাঁচ শূন্য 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 বছর আমাদের জন্য এক অবিশ্বাস্য দীর্ঘ সময়। তবে কিয়ামতের দিনের সময় আল্লাহর ইচ্ছানুযায়ী মুমিনদের জন্য হালকা করে দেওয়া হবে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন মুমিনদের জন্য হবে সূর্য ডুবে যাওয়া থেকে সূর্য ওঠা পর্যন্ত সময়ের সমান। মুসনাদে আহমাদ। অর্থাৎ মুমিনদের জন্য এই দীর্ঘ হাশরের সময় হয়তো হবে মাত্র কয়েক ঘণ্টার মতো। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ। কার জন্য সময় দীর্ঘ হবে? যারা অবিশ্বাসী, জালেম, পাপী, তাদের জন্য হাশরের দিন হবে অত্যন্ত দীর্ঘ, কষ্টদায়ক এবং বোঝাস্বরূপ। তারা ঘাম, ভয়, অপেক্ষা ও লজ্জার মধ্যে কাটাবে এক দীর্ঘ সময়। আল্লাহ বলেন, অপরাধীরা চাইবে যদি পারত সে দিন থেকে রক্ষা পেতে এক হাজার বছরের বিনিময়ে তার সন্তান, তার স্ত্রী, তার ভাই, তার গোত্র।
সূরা আল-মাআরিজ এক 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 তিন। এটি বোঝায় তাদের কষ্ট এমনই হবে যে তারা কিছু দিয়ে হলেও সেই দিনের কষ্ট থেকে মুক্তি পেতে চাইবে। কেন এত দীর্ঘ অপেক্ষা? এই দীর্ঘ সময় মূলত বিচার শুরুর পূর্বে হবে। মানুষকে উঠিয়ে আনা হবে, হাশরের মাঠে সমবেত করা হবে, সূর্য নিকটে আনা হবে, তখন তারা চরম অস্থিরতায় থাকবে। বিচার শুরু না হওয়া পর্যন্ত কেউ জানবে না তার পরিণতি কি হবে। এই অপেক্ষাই হবে সবচেয়ে বেশি ভীতিকর। আল্লাহর করুণায় সময় হালকা। রাসূলুল্লাহ সা বলেন, আল্লাহ মুমিনদের জন্য কিয়ামতের দিনকে সংক্ষিপ্ত করে দেবেন, যাতে তারা দ্রুত জান্নাতে প্রবেশ করতে পারে। কি সহিহ হাদিস। এমনকি কোনো মুমিন বান্দার নেক আমল বেশি হলে তার জন্য সময় আরও হালকা ও সহজ করে দেওয়া হবে। উপসংহার। হাশরের দিন আমাদের দুনিয়ার হিসেবে পাঁচ শূন্য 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 বছরের মতো দীর্ঘ হবে। তবে সেই সময়ের অনুভূতি নির্ভর করবে কার আমল ও ঈমান কেমন ছিল তার উপর। মুমিনদের জন্য এই সময় হবে সংক্ষিপ্ত ও হালকা, আর কাফের ও জালেমদের জন্য হবে দীর্ঘ ও কষ্টদায়ক। অতএব আমাদের উচিত দুনিয়ায় থেকেই প্রস্তুতি নেওয়া, যাতে হাশরের মাঠে আল্লাহ আমাদের জন্য সময়কে হালকা করে দেন এবং আমাদের দ্রুত জান্নাতে প্রবেশ করান। আমিন।